আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি মনের কথার আরও একটা এপিসোড নিয়ে, ওই অবচেতন মনের শক্তির দ্বিতীয় পর্বে। কালকে বলেছিলাম যে অবচেতন মনের যে শক্তি, সেই শক্তির দ্বারা আমরা কিন্তু প্রভাবিত হতে থাকি। আমাদের জীবনের সমস্ত কিছু ভালো খারাপ সব কিছুই অবচেতন মনের শক্তির দ্বারা কিন্তু হতে পারে। আজকে একটি গল্প বলবো। একটি ছেলে যার নাম রবার্ট, সেই ছেলেটি ছিল গে। তো তার জীবনে সমস্ত কিছুই কিন্তু ভীষণ খারাপ হচ্ছিল এবং সেও সেটাই ভাবতে শুরু করেছিল যে আমি রাস্তায় বেরোলেই লোকে আমাকে গালি দেবে, কারণ সেটাই তার জীবনে ঘটতো। সে অফিস গেলে তাকে বিভিন্নভাবে জ্বালাতন করা হতো, তাকে হেনস্থা করা হতো। তার আর কাজটা করার ইচ্ছে ছিল না, কাজ ছেড়ে দেবে ভাবছিল, ভেবে নিয়েছিল যে কাজটা ছেড়ে দেবে। এইরকম তার জীবনে ঘটছে। ঘটতে ঘটতে সে একটা সময় সে ভীষণভাবে ডিপ্রেশনের দিকে চলে যায় এবং সে তার যে কষ্টটা সে তার স্যার বিল হ্যারিসকে সবটা জানায়। এটা জানানোর পর যেটা হয়, স্যার তাকে বলেন যে তুমি একটা কাজ করো, তুমি সব কিছু পজিটিভ ভাবতে শুরু করো। আরেকটা কথা বলি, সে কমেডিয়ান হতে চেয়েছিল, সে ভীষণ ভালো কমেডি করতো, কিন্তু কেউ তার কমেডি দেখতো না, তাকে হেনস্থা করতো, তাকে খারাপ ভাষায় কথা বলতো। সে এবারে এটা ভাবতে শুরু করলো স্যারের কথা মতো যে তার জীবনে সমস্ত কিছু ভালো হচ্ছে, তার অফিস কলিগরা তাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে, তার কমেডি দেখতে প্রচুর মানুষ আসছে, পথ চলতি মানুষ তার সাথে খুব ভালো ব্যবহার করছে। তো এই হতে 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 সে ভাবতে ভাবতে তার জীবনে সমস্ত কিছু ভালো, সে ভালো চিন্তা ভাবনা করছে, সব কিছু ভালো হচ্ছে ভালো হচ্ছে। ছ থেকে আট সপ্তাহ পর তার জীবনে একদম মেরাকল ঘটে যায়, ম্যাজিক ঘটে যায়। কি ম্যাজিক বলুন তো? তার অফিস কলিগরা তাকে ভীষণ ভালোভাবে অ্যাকসেপ্ট করে, তার সাথে ভীষণ ভালো ব্যবহার করতে শুরু করে, তার প্রতিবেশীরা তার সাথে ভালো ব্যবহার করতে শুরু করে, তার কমেডি শো দেখতে প্রচুর মানুষ আসে, সবাই তাকে উৎসাহ দিতে শুরু করে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। তার কাজের জায়গায় সে যে ভেবেছিল যে চাকরিটা ছেড়ে দেবে, এবার সে মন দিয়ে কাজটা করতে শুরু করে, কমেডিটাও ভীষণ মন দিয়ে করতে শুরু করে, তার সমস্ত কাজে ভীষণ মন দিয়ে কাজ করতে শুরু করে এবং তার জীবনে সমস্ত কিছু ভালো হতে শুরু হয়। তাই আমরাও যদি আমাদের জীবনে সমস্ত কিছু এইভাবে পজিটিভ ভাবতে শুরু করি, আমাদের জীবনেও জীবনের ওঠা পড়া তো থাকবে, এটা না থাকলে জীবন নয়, কিন্তু সব কিছু নেগেটিভ হবে না, অবশ্যই ভালো কিছু হবে। তাই ভালো থাকবেন সবাই। আবার নতুন এপিসোড নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।